বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বাইক মার্ট বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বাংলাদেশের আমার জানার মধ্যে সবচেয়ে চাহিদাপূর্ণ বাইক, ছোট বাইকের মধ্যে তেল সাশ্রয়ী বাইক Honda Livo। Honda Livo। এবং এই বাইকটি এমন কন্ডিশন, যদি এই বাইকটি কেউ দেখেন মনে করবেন মনে হয় 25 সালে নামাইছে, এতটা ফ্রেশ। এই বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। আমাদের শোরুম বাইক মার্ট বিডি, আমাদের তিনটি শোরুম। আমাদের মূল শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে বাইক মার্ট বিডির মেইন শোরুম। আমাদের দ্বিতীয় এবং তৃতীয় শোরুম মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ডে ব্যাংক এশিয়া ও বাটা, মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ডে ব্যাংক এশিয়া ও বাটা শোরুমের ঠিক পশ্চিম পাশে 4 মিনিট। মিরপুর 7 সওদাগর কুরিয়ারের সাথে বাইক মার্ট বিডির দ্বিতীয় এবং তৃতীয় একই জায়গায় দুইটি শোরুম। বাইক মার্ট বিডি সবসময় দেখে শুনে যাচাই বাছাই করে একটি একটি করে যাচাই করে পেপারস, কন্ডিশন এবং বাইকগুলো দেখে শুনে ক্রয় করে এবং দেখে শুনে বিক্রয় করে। এই বাইকটি রেজিস্ট্রেশন করা আছে মিরপুর বিআরটি থেকে ঢাকা মেট্রো হ 58 7344, ঢাকা মেট্রো হ 58 7344। দামে নয় মানে জিতুন, দামে নয় মানে জিতুন। এই বাইকটি নিয়ে আমি কথা বলি, এতটা ফ্রেশ আছে দেখলে মনে করবেন 25 সালে বাইকটি ক্রয় করছে। আসলে বাইকটি বয়স হয়েছে, বাট এতটা ফ্রেশ কিভাবে রাখছে যার বাইক একমাত্র উনিই জানে। মিটার আছে বাইকটি 14,585 kilo, digital plate, smart card, প্রথম মালিক, যে কোনো মুহূর্তে নাম পরিবর্তন করে দেওয়া যাবে। বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। তো যে কথা বলছিলাম, আমরা আমাদের প্রত্যেকটা বাইকের 6টা করে ছবি, একটা করে 4 মিনিটের ভিডিও আমাদের official Facebook page bike mart বিডিতে আমরা পোস্ট করি আপনাদের জন্য। কারণ আপনারা একটি বাইক দেখলেন, দেখা গেল কিছুক্ষণ পরে ভুলে গেলেন কোথায় দাগ ছিল না কি ছিল, কোনটা কত ছিল, অনেক কিছু মনে থাকে না, তখন আফসোস করেন আরে আমি যদি বাইকটি আরেকবার দেখতে পারতাম। তাই আমরা আমাদের প্রত্যেকটা বাইকের প্রত্যেকটা অংশের বারবার দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, যেন আপনারা যেন দেখে শুনে বুঝে বাইকটি ক্রয় করতে পারেন এবং ক্রয় করার পরেও যেন 100% সঠিক বাইকটি বুঝে পান। বিশেষ করে অনেকে দেশে বিদেশে প্রবাসে থাকে, বিভিন্ন সুবিধা অসুবিধার কারণে সরাসরি শোরুমে আসা সম্ভব হয় না। তারা যেন এই ভিডিওটা দেখে বাইকটি ক্রয় করলে তার বাইকটি সম্পূর্ণভাবে সে মানসম্মত অবস্থায় বুঝে পায়। তাই বলবো আমরা আমাদের প্রত্যেকটা বাইকে এইভাবে ছবি ভিডিও করে আপনাদের জন্য পোস্ট করি, ঝড় বৃষ্টি যাই হোক না কেন আপনাদের জন্য আমরা এইভাবে পোস্ট করি। আর যারা আগে বড় আমাদের শোরুমে আসছেন তারা তো আমাদের সম্বন্ধে জানেন, যারা আসেন না একটিবার আসবেন ইনশাল্লাহ। আপনার সাধ্যের মধ্যে পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করে ফ্রেশ কন্ডিশন বাইকগুলো আপনাদের জন্য আমরা সংগ্রহ করে থাকি।
দেওয়ার দেরি কেন, আজকেই চলে আসুন আমাদের বা শোরুম বাইক মার্ট বিডিতে। এবং যারা আমাদের শোরুমে আগে পরে আসছেন তারা তো আমাদের সম্বন্ধে জানেন, যারা আসেননি দেখেন এতদিন পরও রঙের দাগটি এখনো যায়নি। যারা আমাদের শোরুমে আগে পরে আসছেন তারা তো আসছেন, যারা আসেন নাই একটিবার আসুন, ইনশাআল্লাহ আপনার সাধ্যের মধ্যে আমাদের কাছে ফ্রেশ বাইকটি পেয়ে যাবেন। পেপারসের নিশ্চয়তা সহ, কোনো হয়রানি ছাড়া খুব অল্প সময় আমরা নাম্বার করা বাইকগুলো রেজিস্ট্রেশন করে দিই। আর অনটেস্ট বাইকগুলো খুব অল্প সময় অনটেস্ট বাইকগুলো অল্প সময় রেজিস্ট্রেশন করে দিই এবং নাম্বার করা বাইকগুলো অল্প সময় নাম পরিবর্তন করে দিই। এবং আমরা সারা বাংলাদেশে বাইকগুলো ডেলিভারি দিয়ে থাকি। কীভাবে নেবেন স্ক্রিনে দেওয়া নম্বর ফোনগুলো আমরা ডিটেলস বলে দেবো। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং দেখে শুনে ভালো জায়গা থেকে একটু মনসম্মত ভালো বাইক ক্রয় করবেন এবং বাইক মার্ট বিডির পরিবারের সাথে থাকবেন। আজকের মতো এখানে আবার ফিরে আসবেন নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।